পাঙাশ মাছ কচুরমুখী ঢেঁড়সের এই রেসিপিটা আজ আমি রান্না করে অনেক দিন পর তৃপ্তি সহকারে খেলাম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো এখানে রান্না করতে চলে আসলাম। রান্না করার জন্য কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখন সুন্দর মতো আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। তো পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। এখন বাটা মশলা অ্যাড করে দিলাম। এখানে শুকনো মরিচ, জিরা, ধনিয়া, আদা, রসুন দিয়ে মশলাটা এখন সুন্দর মতো কষিয়ে নিতে হবে। এভাবে তরকারিটা রান্না করলে কিন্তু ছোট বড় সবাই খুবই পছন্দ করে। কচুরমুখী ঢেঁড়স দুইটা তরকারি অনেক বেশি ফিসলাত, এজন্য খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার তো খুবই ভালো লাগে এই তরকারিটা খেতে। তো দেখুন এখানে আমি কষিয়ে নিলাম, একটু কষানোর জন্য পানি দিয়েছি। এখন পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে দিলাম। তো আপনারা তো কচুরমুখী বা এই ঢেঁড়স রান্না করে খান, আপনারা যদি এভাবে একদিন রান্না করে খান তাহলে বুঝবেন কতটা মজা হয় এই রেসিপিটা। এখানে আমি পাঙাশ মাছ দিয়ে দিলাম। আমি সবসময় কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করতে বেশি পছন্দ করি। কাঁচা মাছ দিয়ে তরকারি রান্না করলে কিন্তু খেতে খুবই ভালো লাগে, যদি একটু টাইম নিয়ে কষানো যায়। তো এখন এখানে আমি যে কচুরমুখিটা রেখেছি সেই কচুরমুখিটা দিয়ে দিলাম। কচুরমুখী আর পাঙাশ মাছ একটু মশলার মধ্যে দিয়ে অনেক টাইম নিয়ে কষিয়ে নিতে হবে, যেন মাছটা অর্ধেক সিদ্ধ হয়ে যেরকম। তো দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন এখানে আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি। তো একটু আমি টানিয়ে নিয়েছি ঝোলটা। এখন আমি ঢেঁড়সগুলো দিয়ে দেবো। ঢেঁড়সটা যদি একদম গলে ঝোলের সাথে মিশে যায় তাহলে কিন্তু খেতে অতটাও ভালো লাগে ভালো লাগে না। এর জন্য আমি একটু টানিয়ে নিয়েছি। এখানে নামানোর পাঁচ পাঁচ মিনিট আগে দিলেই হবে। তো এখানে আমি দেখুন ঢেঁড়সগুলো দিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম আঁচে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। তরকারিটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো যারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে আমার পেজটি ফলো করে দিয়ে আমার পাশে থাকবেন। আর আপনার এই রেসিপিটা বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। আর আমার ভিডিওগুলো যদি আপনারা দেখতেছেন আমার পেজটি ফলো করে দিয়ে পরবর্তী ভিডিওগুলো গেলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।